আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলে অবগত আছেন, সকলে জানেন যে বন প্রহরী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে এই যে পঁচিশ এপ্রিল। এটা বন অধিদপ্তরের সরকারি চাকরি বন প্রহরী পদের দুইশো ছিয়াশি শূন্য পদের সতেরো নম্বর গ্রেডের এই নিয়োগটার অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড হাতে পেয়েছেন। অলরেডি অ্যাডমিট কার্ড হাতে পেয়ে আপনারা একটা ধারণা নিশ্চিত হয়েছেন পরীক্ষাটা এমসিকিউ হতে যাচ্ছে। এখন আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমরা কোন বিষয়গুলোর উপরে বেশি একটা জোর দিব এবং কি কি সাবজেক্ট ভিত্তিক আমরা পড়াশোনা করব। যেহেতু আর সময় একটা বেশি দিন নাই, আর অ্যাপ্লাই হওয়ার হয়েছে কয়েকদিন আগে, অনেকটা অনেকে মানে ভালো প্রিপারেশন নিতে পারেন নাই, কোন কোন বিষয়ের উপর আপনারা জোর দিবেন এবং কিভাবে পড়াশোনাগুলো করবেন। যেহেতু এমসি আপনারা একটা ধারণা পেয়েছেন এমসিকিউ পরীক্ষা হবে সত্তর মার্কের, সম্ভবত এক ঘন্টার সময়। এখন আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে জানতে পারবেন। এবং এই বিষয়ে একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই সকল বিষয় আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এবং পরীক্ষার হলে আপনারা কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন আর কি কি প্রয়োজন আছে আর সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু দূর দূরান্ত থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থীরা আবেদন করছেন, ঢাকা আসবেন যাবেন, আপ ডাউন করলে তিন চার হাজার টাকা একটা খরচ আছে। তাহলে প্রিপারেশন যাদের নাই তারা শুধু শুধু ওই যে শিক্ষা সফর করে এসে লাভ নাই, প্রশ্ন অনেক হার্ড হবে, সেই বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার হাতে অ্যাডমিট কার্ডটা রয়েছে, এখানে বন প্রহরী পদের পরীক্ষা আগামী পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি, আধা ঘন্টা আগে কিন্তু পরীক্ষার কেন্দ্রে যেতে বলেছে তারা। অ্যান্ড এটা ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ, এক একজনের কেউ তেজগাঁও, কেউ খিলগাঁও, কেউ যাত্রাবাড়ি ইত্যাদি ইত্যাদি জায়গায় কিন্তু পরীক্ষা পড়েছে। যেহেতু পরীক্ষার্থী বেশি, এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই পরীক্ষার্থী কত কতজন জিজ্ঞেস করছেন, সে বিষয়ে কথা বলবো। এখন ভাই মেন বিষয়টা হলো আপনার পরীক্ষার প্রশ্নগুলো আসবে চার ক্যাটাগরির। কয় ক্যাটাগরি? চার ক্যাটাগরির। বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, এই চারটা আসবে একশো পার্সেন্ট। তারপর বিশ্ব পরিচিতি বা সাম্প্রতিক বিষয় নিয়ে কিছু প্রশ্ন আসবে। আর মাস্ট বি জুলাই বিপ্লব, এই যে জুলাই বিপ্লবের বিষয় নিয়ে প্রশ্ন থাকবেই। এবং অন্তর্বর্তীকালীন সরকার আর ডক্টর ইউনূস স্যারকে নিয়েও দুই তিনটা প্রশ্ন থাকবে, এটা আপনি কনফার্ম ধরে নেন, এইগুলা কিন্তু আপনি পড়তেই হবে। বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ভিত্তিক প্রশ্ন অ্যান্ড জুলাই বিপ্লব এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে বা যারা আপনারা যদি বলেন যে তত্ত্বাবধায়ক সরকার যেভাবে বলেন তার বিষয়েও কিছু প্রশ্ন আসবে।
এখন আমরা চলে অন্যদিকে যাওয়ার আগে একটু বলে দিই আপনাদের, আমরা একটা সাজেশন তৈরি করছি এই যে বন প্রহরী পদের। এখানে আপনার বিগত সালের প্রশ্ন সমাধান আছে, প্রশ্ন অ্যান্ড বিভিন্ন দপ্তরে সরকারি যে চাকরির যে পরীক্ষাগুলো হয়েছে এমসিকিউ পরীক্ষাগুলোর সমাধান আছে, এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই যে এপ্রিল মাস পর্যন্ত সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয় এবং সাম্প্রতিক বিষয়ের উপর চারটা মাসের আলাদা আলাদা ভাগের কিন্তু যে প্রশ্নবলী আসার গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অ্যান্ড জুলাই বিপ্লব নিয়ে আলাদা প্রশ্ন এবং দুই হাজার পঁচিশ সালে একটা আপডেট সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, আর সেই নাম্বারে আমরা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা খোলা রয়েছে চব্বিশ ঘন্টা, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে যারা পরীক্ষার্থী আছেন ভাই ও বোনেরা, তারা নিয়ে অবশ্যই পড়তে পারেন, কারণ দূর দূরান্ত বিভিন্ন জেলা উপজেলা থেকে আপনারা আসবেন। এখন যদি আপনাদের প্রিপারেশন যদি ভাই ভালো না থাকে তাহলে পরীক্ষা কি ভালো হবে বলেন? এত টাকা খরচ করে একটা চট্টগ্রাম থেকে একটা ছেলের আসা আপ ডাউন দুই হাজার টাকা গাড়ি ভাড়া খরচ, খাওয়া দাওয়া নিয়ে তিন হাজার, একদিন থাকলে চার হাজার টাকা খরচ। তাহলে যদি শিক্ষা সফরে আসেন তাহলে তো হবে না, পড়াশোনা করে আসতে হবে। আমরা এখন মেন ভিডিওতে চলে যাই, যে বিষয় নিয়ে কথা বলবো। পরীক্ষা এমসিকিউ হবে সকলে জানেন। এখন এখানে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, একটা কলম, এটা এনাফ। আর রেজাল্ট তাদের ওয়েবসাইটে, রেজাল্টটা কিন্তু তারা তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। আপনাদের ফোনে এস এম এস করবে না, রেজাল্টটা তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে। আশা করি বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন এবং অবশ্যই পড়াশোনা করে আসবেন। চার পাঁচটা টপিকস এই ধরনের প্রশ্নবলী আসবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করতে থাকুন যে কোনো বিষয় জানার জন্য। আসসালামু আলাইকুম।